নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে চলো কি বানাচ্ছি দেখতে থাকো। আশা করছি সবার ভালো লাগবে। চলো বন্ধুরা সবাই।
বন্ধুরা দেখো, আজকে চাল কুমড়া সবজি বানিয়ে তোমাদের দিকে দেখাবো, শেয়ার করব। এই যে চাল কুমড়ো কেটে নিয়েছি সরু সরু করে, চাল কুমড়ো আলু আর হচ্ছে ছোলা নারকেল দিয়ে আজকে নিরামিষভাবে চাল কুমড়া সবজিটা বানাবো। এখন চলো চাল কুমড়ার জন্য মশলা বেটে নেই। অল্প একটু জিরে, খুব বেশি না, আর অল্প একটু সর্ষে, সর্ষে জিরে এখন বেটে নেই। বন্ধুরা দেখো, চাল কুমড়োটা রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একবারেই রান্না করব। দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। অবশ্যই পাঁচ ফোড়ন দিতে হবে, নিরামিষ তরকারি পাঁচ ফোড়ন স্বাদ লাগে, খেতেও ভালো লাগে। দেখো লঙ্কা আর ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার চাল কুমড়োগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা কারা কারা চাল কুমড়া পছন্দ করো কমেন্ট করবে। আমি তো খুব চাল কুমড়া পছন্দ করি। এই সময় তো চাল কুমড়া আমাদের প্রত্যেক হাটেই দাদা ভাই বাজার থেকে আনে। এই চাল কুমড়া আজকে নিরামিষভাবে বানাচ্ছি, নারকেল ছোলা দিয়ে। একে চিংড়ি মাছ, গুঁসা মাছ এইসব দিয়েও রান্না করা যায়। দেখো ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখো চাল কুমড়াটা কত কমে গেছে, অনেকটাই ছিল। আর দেখো জল বেরাচ্ছে, এই যে এই যে জল বেরাচ্ছে, এই জলটাকে মেরে নিতে হবে চাল কুমড়া। আর এবার ছোলা দিয়ে দিচ্ছি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আবারও চাপা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা চাল কুমড়াটা লাড়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব হলুদটা দেওয়ার পরে। লাউ বা চাল কুমড়া সবজিতে বেশি হলুদ দেওয়া যাবে না, একটু কম দিলেই ভালো লাগে খেতে। দেখো আমি হালকা করে দিয়েছি।
এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর জিরে সরষাটা যে আমি বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেবো না, আমি এক গ্লাস জল দিচ্ছি। এমনি সিদ্ধ হয়ে গেছে লাউটা। দেখো এবার আমি চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। চাল কুমড়া তো একটু জলসা স্বাদ, এই জন্য একটু অল্প চিনি দিচ্ছি, বেশি দিচ্ছি না কেন নারকেল দেবো। একটু ডাল কাটা দিয়ে আমি এরকম করে চেপে চেপে একটু ঘেঁটে দেবো। দেখো জলটা অনেকটাই আমার মরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নারকেলটা যে করে রেখেছিলাম নারকেলটা দিয়ে দিচ্ছি। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু জল নেই, একটু জল নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো, যারা এখনও চাল কুমড়া খাওনি, খেতে হয়তো পছন্দ করেনি, তারা এরকম নিরামিষভাবে নারকেল আর ছোলা দিয়ে চাল কুমড়া বানিয়ে খাবে, খুব খেতে ভালো লাগে। ভাত দিয়েও খাওয়া যায় আর রুটির সাথেও খাওয়া যায়। আর আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাইকে ততক্ষণ নমস্কার।
হয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখো এই চাল কুমড়ার সবজিটা কত সুন্দর লেগেছে। আজকে তো নিরামিষভাবে বানালাম। এই চাল কুমড়াটা ঘুষা মাছ দিয়েও বানানো যায়, আর এটা আজকে ভাত দিয়ে খাবো, কিন্তু এটা হচ্ছে রুটি দিয়েও খাওয়া যায়। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দিবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আজকের মতো এতটুকুই, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে নমস্কার।